দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। যেমনটা কালকের পরই বোঝা যাচ্ছিল, দেবব্রত সরকারও বলেছিলেন যে East Bengal এর নবাগত বিদেশি অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং তারপর আজ সকালে বর্তমান কাগজে আপনারা জানতে পারেন যে ভেনেজুয়েলার এক ফুটবলারকে নিতে চলেছে East Bengal. শিবাজিদার রিপোর্ট ছিল এবং সেই মতোই এইমাত্র East Bengal এর তরফ থেকে যে প্রেস বিবৃতিতে জানানো হলো যে আঠাশ বছর বয়সী Venezuelan forward Richard Enrique Celis Sanchez, তাকে কিন্তু ছ মাসের চুক্তিতে আপাতত East Bengal এ নেওয়া হলো। ভেনেজুয়েলার বিভিন্ন টপ টায়ার ক্লাবে তিনি খেলেছেন খেলেছেন আপনার ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে এবং কোপা আমেরিকা। তাই East Bengal এর জন্য অবশ্যই একটা ভালো সাইনিং, মাদি তালালের রিপ্লেসমেন্ট। কিন্তু কতটা তিনি কার্যকরী হতে পারবেন, এসে কত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবেন সেই নিয়ে একটা সংশয় থেকে আছে। তবে যত তাড়াতাড়ি East Bengal তাকে নিয়ে আসতে পারবে সেই নিয়ে আমরা আপডেট পেলে অবশ্যই জানাবো। East Bengal কোচ অস্কার ব্রুজন যেমনটা বলেন যে তার যে এক্সপিরিয়েন্স বা তার যে স্কিল সেইগুলোকে কাজে লাগাতে পারলে, যদি তিনি East Bengal এ এসে কাজে লাগানো যায় তাহলে কিন্তু এটা East Bengal এর জন্য অত্যন্ত ভালো সাইনিং হবে। এবং বিভাস বর্ধন আগারওয়াল ইমামি কর্তা তিনিও অত্যন্ত উৎফুল্ল এই রিচার্ডকে দলে পেয়ে, এবং রিচার্ড নিজে বলেন এইরকম একটা East Bengal এর মতন একটা বিশাল ফ্যান বেস আছে, যে দলের রিচ হিস্ট্রি আছে, সেই দলে সই করতে পেরে নিজেও তিনি খুশি। তবে কত তাড়াতাড়ি দলের সাথে এসে তিনি মানিয়ে নিতে পারেন সেই সব কিছুর ওপরেই কিন্তু ভাগ্য নির্ভর করছে East Bengal এ। কারণ East Bengal এ এখন কোন নাম, তার কি হিস্ট্রি জেনে কিন্তু East Bengal সমর্থকদের লাভ নেই। তাদের একটাই লক্ষ্য, কীভাবে East Bengal এর ভাগ্যের চাকা ঘুরবে সেটাই এখন একমাত্র তাদের লক্ষ্য। তো সেই বিষয়টার দিকেই নজর থাকবে আমাদের, কবে তিনি আসছেন সে বিষয়ে নজর রাখবো। আশা করি খুব তাড়াতাড়ি তিনি দলের সাথে যোগ দেবেন এবং দলের সাথে মানিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি মনে করছেন এই সাইনিংটি নিয়ে অবশ্যই কমেন্ট করে জানান।